হাউমাউ খাও, আরিশার গন্ধ পাও। হাই আরিশা, কেমন আছো? আমি লালটু ভূত এসে গেছি আরিশা। তুমি নাকি কিছু খেতে চাও না আরিশা? ঘুমাতে চাও না? পড়াশোনা করতে চাও না আরিশা? তুমি জানো না আরিশা, দুষ্ট দুষ্ট বাবুদের লালটু ভূত ধরে নিয়ে আসে লালটু ভূতের রাজ্যে আরিশা। আমি তোমাকে ধরে নিয়ে আসবো আজকে আরিশা, কারণ তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করছো না আরিশা। তুমি জানো না আরিশা, ছোট বাবুদের সব সময় বেশি বেশি খেতে হয় আরিশা। বেশি বেশি না খেলে তারা তো বড় হতে পারবে না আরিশা। বড় হতে না পারলে তুমি কি সব সময় ছোট থাকতে চাও আরিশা? ছোট থাকলে সবাই বলবে ওই যে পচা আরিশা আসছে, তখন তোমার কেমন লাগবে আরিশা? বেশি বেশি শাক সবজি, ফল, দুধ, মাছ এসব খেতে হয় আরিশা। তুমি তাড়াতাড়ি বড় হয়ে গেলে, তোমার গায়ে অনেক শক্তি হয়ে গেলে তখন আমি তো তোমার সাথে আর পারবো না আরিশা। বেশি বেশি খেলে মাথায় অনেক বুদ্ধিও হবে তোমার আরিশা। তখন তুমি তাড়াতাড়ি করে পড়াশোনা করতে পারবে আরিশা। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এটা তুমি জানো না আরিশা? তাই বলছি আজকে থেকে গুড গার্ল হয়ে যাও আরিশা। বাবা মার সব কথা শুনে চলবে, মনে রাখবে আরিশা, বাবা মা যা বলে সব সময় তোমার ভালোর জন্যই বলে আরিশা। তাই আজকে থেকে আর দুষ্টামি না করে বাবা মার লক্ষ্মী বাবু হয়ে যাও আরিশা। তুমি লক্ষ্মী বাবু হয়ে গেলে আমি লালটু ভূত তোমাকে অনেক আদর করব, তখন আমি তোমার বন্ধু হয়ে যাব আরিশা। বুঝতে পেরেছ আমার কথা? আজকে থেকে বেশি বেশি খাবে, বেশি বেশি ঘুমাবে, বেশি বেশি পড়াশোনা করবে আরিশা। আর মোবাইল ধরবে না তুমি, ঠিক আছে আরিশা?